চাচা, আমাদের দেশে কি কি কোটা ছিল এটা কি আপনি জানেন?
হ্যাঁ মনি, আমি তো জানি। শোন মনি, পোষ্য কোটা ছিল, আনসার ভিডিপি কোটা, ছাত্রলীগ কোটা, যুবলীগ কোটা, আর মনি মুক্তিযুদ্ধ কোটা, আর নতুন করে প্রশ্ন ফাঁসের কোটা।
ডিসক্লেমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সীমাই টিভির পক্ষ থেকে আমি মুন্না হাজির হয়েছি সাধারণ জনগণের কাছে। সারা দেশে যে কোটা বিরোধী আন্দোলন চলেছে তা নিয়ে সাধারণ জনগণের প্রতিক্রিয়া কি তা আজ আমরা জানবো। এখন দেখি সাধারণ জনগণ কি বলে। ওই যে একজন চাচা আসছে, দেখি সে কি বলে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার নাম কি?
মনি, আমার নাম তো খয়ের খা।
চাচা, দেশে যে কোটা বিরোধী আন্দোলন চলেছে এ নিয়ে আপনি কিছু জানেন?
মনি, এ তো সবাই জানে, আমি কেন, দেশের গরু ছাগলও জানে।
চাচা, আমাদের দেশে কি কি কোটা ছিল এটা কি আপনি জানেন?
হ্যাঁ মনি, আমি তো জানি।
বলেন তো কি কি কোটা ছিল?
শোন মনি, পোষ্য কোটা ছিল, আনসার ভিডিপি কোটা, ছাত্রলীগ কোটা, যুবলীগ কোটা, আওয়ামী লীগ কোটা, দলীয় কোটা, আরো কত কি কোটা ছিল। আর মনি মুক্তিযুদ্ধ কোটা, আর নতুন করে প্রশ্ন ফাঁসের কোটা।
প্রশ্ন ফাঁস কোটা? চাচা, প্রশ্ন ফাঁস কোটা কি যদি একটু বুঝিয়ে বলতেন।
মনি, যারা কষ্ট করে প্রশ্ন ফাঁস করে আর যারা টাকা দিয়ে ওই প্রশ্ন কেনে, তাদের যদি কয়েকজনের চাকরি না হয় তাহলে কি লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই প্রশ্ন কেউ কেউ কিনবে? আর যারা টাকার বিনিময়ে প্রশ্ন কেনে তাদের জন্য যেই কয় পার্সেন্ট কোটা রাখা হয় তাকে মনি প্রশ্ন ফাঁসের কোটা বলে।
ও, এবার বুঝেছি। তা চাচা, আর কোনো কোটা ছিল নাকি দেশে?
শোন মনি, কানে কানে আর একটা স্পেশাল কোটা ছিল, সেটা হলো করোনা কোটা।
করোনা কোটাও ছিল? চাচা, করোনা কোটা কি যদি একটু বুঝাই বলতেন।
আরে মনি, আমি দেখছি তো তুমি তো কিছুই জানো না, আমি বলি তুমি শোনো।
চাচা বলেন তাহলে শুনি।
আরে মনি, মুক্তিযুদ্ধের সময় অনেক লোক মারা গেছিল, তাই মুক্তিযুদ্ধ কোটা হয়েছিল। আর করোনার সময় তো অনেক লোক মারা গেছে, তাহলে করোনা কোটা হবে না কেন? তুমি কি বলো?
জি চাচা, জি চাচা, আপনার কথায় যুক্তি আছে। তাহলে করোনা কোটা কারা পাবে চাচা?
কারা পাবে মানে? তুমি তো বাবু দেখি কিছু জানো না। যাদের করোনা হয়েছিল মারা যায়নি তারা ছাড়া আর কারা পাবে?
ও চাচা, চাচা এবারে বুঝতে পারছি।
তুমি মনে হয় এটাও জানো না বাপ, যারা করোনা যুদ্ধে শহীদ হয়েছে তারা করোনা ভাতাও পাচ্ছে।
চাচা কি চাচা?
মনি, কোন মনি, করোনা ভাতা আমিও পাচ্ছি।
চাচা আপনি তো মরেন নাই।
শোন বাপু, ওই আমি বুদ্ধি করে একটা করোনা ডেথ সার্টিফিকেট তৈরি করে রাখছিলাম, তাই আর কি।
চাচা কোন কি এখন কি করোনার ডেথ সার্টিফিকেট পাওয়া যাবে?
কি যে বলিস বাবু রে, এই দুর্নীতির দেশে তা থাকলি সবই পাওয়া যায়।
চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার জন্য। চাচা আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে বাবু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আর নয়, আমি এখন করোনার ডেথ সার্টিফিকেট জোগাড় করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।